অভয়ার জন্মদিনে তাইকোন্ডোর জাতীয় চ্যাম্পিয়ন কন্যাদের সংবর্ধিত করা হয়েছে আসানসোলে। তিন কন্যা, তিন বোন তাদের সংবর্ধিত করেছেন স্থানীয় বিধায়ক অগ্নিমিত্রা পাল। রবিবার আসানসোলের ডিসেরগড়ে সুচেতা, সুপ্রীতি এবং রঞ্জিতাকে ফুল মিষ্টি দিয়ে অভিনন্দন জানিয়ে অগ্নিমিত্রার অভিযোগ, রাজ্যে নারীরা সুরক্ষিত নয়, এখনো ন্যায় বিচার পায়নি আরজিকর কাণ্ডে ধর্ষিত এবং নিহত তরুণী চিকিৎসক। নাচ গান শেখার পাশাপাশি ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে মার্শাল আর্ট শেখার পরামর্শ দিয়েছেন অগ্নিমিত্রা।
শেখা, গান শেখা, গিটার বাজানো, সবকিছু ঠিক আছে, সবকিছু করবেন, কিন্তু তার সাথে সাথে এই ধরনের একটা মার্শাল আর্টস শেখাটাও কিন্তু খুব দরকার। শুধু মেয়ে নয়, আজকে কারোর সুরক্ষা নেই, ছেলে হোক মেয়ে হোক, তাদের কিন্তু এই ধরনের একটা মার্শাল আর্টস জানাটা খুব দরকার।
বাড়ির এক চিলতে উঠোনের গণ্ডি পেরিয়ে সোনা, রূপো ও ব্রোঞ্জ মিলিয়ে দশ পদক জয়ের পর আগামী দিনে আরো বড় হয়ে ওঠাই লক্ষ্য তাদের, জানিয়েছে স্বর্ণ পদক জয়ী সুচেতা চ্যাটার্জি।
এবার গোল্ড পেয়েছি, চারটে গোল্ড একটি ব্রোঞ্জ। তার জন্য উনি আমাদের সাথে দেখা করতে এসেছেন। অনেক শুভেচ্ছা দিলেন, অভিনন্দন জানালেন আর বললেন যেন আগের মানে আগের খেলাতে আমাদের পাশে থাকবে।